করতে চাইছে এই ছেলেটা।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসায় যে আমবাগান সামনে।
হ্যাঁ, মারিস না, মারিস না, কোথায় যাচ্ছে এত রাত করে?
আমি ওর বাসায় গেছিলাম, 10টার দিকে বের হয়েছে আমরা বাসা থেকে, ওরা আমাদের এতক্ষণ আটকায় ছিল।
তোমাদেরকে বাসা আটকে রাখছিল?
এই যে এই মহানগর আরো দুইটা ছেলে ছিল ওর সাথে।
কতক্ষণ পিড়াও আগে, আর কতক্ষণ এই, কে মারিস না? এই, কে মারিস না? এই, মারিস না। এই, এই, কে মারিস না? এই, মারিস না, কে মারিস না? আরে মারিস না, কে মারিস না? আরে সেনাবাহিনী কাছে দিমু। আরে মারিস না। আরে সেনাবাহিনী কাছে দিমু। আরে সেনাবাহিনী কাছে দিমু। এই, চুপ থাক। তোমাদের বাসা কোথায়?
আমার বাসা মেরুলবাড্ডা, ওর বাসা সোনিয়াকড়া। তো ও আমার বাসায় আজকে আসছে থাকার জন্য, বুঝছেন তো। আমি বের হইছি, বের হয়ে এদিকে একটু আসছি রামপুরা বাজারের ওইদিকে। তো আমরা এখান থেকে রাস্তা, ওই যে এই রাস্তাটা আছে না, যেদিকটা আমাদের দুইজনকে বাইক দিয়ে নিয়ে আসছেন, ওই রাস্তার ওদিকে ঢুকা পড়ছিলাম ভুলবশত। তারপরে এই ভাইয়াকে জিজ্ঞেস করছি, ভাইয়া এদিকটা বের হওয়ার রাস্তা আছে? তারপরে ওই যে বাগিচা গলির রাস্তাটা আছে না, ওই জায়গায় আমাদের ঢুকায় রাখা দিছিল এতক্ষণ।
কয়টা বাজে ঢুকাইছে?
9টার দিকে ঢুকায় রাখা দিছে। আমাদের অনেকক্ষণ মারছে, মাইরা খারাপ কাজ করতে চাইছে, মাইরা খারাপ কাজ করতে চাইছে কি আমরা দেই নাই, আমরা পলায় ওই জায়গা থেকে আসছি, আমাদের রাস্তায়
পরে ওরা কয়জন
পা ধরে
পা ধরে রাখছি।
ছিল?
ওরা তিনজন ছিল, একজন গার্ডও ছিল, আর দুইজন বয়স্ক লোক ছিল।
গার্ডও ছিল, মহানগরের গার্ড।
হ্যাঁ,
গার্ডেন
থেকে আসার সময় পরে দিক থেকে রোড থেকে আসতেছি, পরে ওরা ধরছে।
ওরা ধরে গলিতে নিয়ে গেছে।
হ্যাঁ, না মানে ওরা ধরছে, পরে আমরা সিকিউরিটি গার্ড ছিল, তারে জিজ্ঞেস করছি যে আমরা কোথা থেকে এই রাস্তা থেকে বেরোবো।
তারপর ওরা ধরে কি কি বলে? ওরা ধরে কি খারাপ কিছু করতে চাইছে?
আমরা ফার্স্টে বলছি, হ্যাঁ ফার্স্ট আমরা বলছি যে কোথা থেকে এই রাস্তা, এইখান থেকে কিভাবে বের হবো।
তুমি সাইড দাও, তুমি সাইড দাও। ফ্ল্যাশ, তুই ফ্ল্যাশটা অন করো, শুধু ফ্ল্যাশটা অন করো, ভিডিও করো না, শুধু ফ্ল্যাশটা একটু অন করো।
পরে সে আমাদের একটা গলিতে দিয়ে বলছে যে এভাবে বের হবা। পরে ওই ছেলেটার সাথে ছিল, পরে একটা গলির ভিতরে নিচে নিয়ে বলতেছে তোমরা এমন জায়গায় ঢুকছো যে জায়গায় ধরো কুয়ার ভিতরে ঢুকছো আর বের হইতে পারবা না। পরে
পরে খারাপ কাজ করার জন্য কি ইয়া করছে না?
তিনজন ছিল খারাপ কাজ করার জন্য।
আচ্ছা, পরে কি বলছে? গুহার ভিতরে বেরিয়েছে?
পরে ও অনেক মানে কথা বলতেছিল, পরে ওরে সাইডে নিয়ে ফিজিক্যাল করার অফার দিছে। পরে আমাকে বলছিল, পরে আমি পা ধরে কান্না করে দিছি, পরে এই পর্যন্ত আইনা পরে মারধর করছে।
ঠিক আছে।
নাম্বার সেটা বন্ধ, কিন্তু আমি আমার ফ্যামিলিকে আনাইতে পারবো।
তোমার ফ্যামিলি, তোমার বাসা কোথায় জানি?
আমার বাসা মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা না?
হ্যাঁ, আমার দাদির বাসা এই যে আমবাগান।
দাদির বাসা আমবাগান। দাদির বাসার নাম্বার আছে কারো?
হ্যাঁ, কি দাদির বাসার নাম্বার মুখস্থ নাই, আম্মুর নাম্বার মুখস্থ ছিল, আম্মুর নাম্বার বন্ধ, কিন্তু আমি আমার মা বাবাকে আনাইতে পারবো।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না। এই মেয়েগুলো কোথায়? তোমরা এইটা লাগিয়ে দে সজীব। এই নামাও, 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 নামাও। ওরে কেউ মারবা না, ওরে ওনারা বানাইবো। এই চাপো, চাপো, চাপো। এই সবাই সরো, সবাই সরো।